নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। ঠান্ডার এই আমেজে শীতের সবজি দিয়ে দারুণ লোভনীয় স্বাদের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে একটি বোলের মধ্যে আমি গ্রেট করা গাজর নিয়েছি এক কাপ মতো। গাজরকে ধুয়ে মিহি করে গ্রেট করে রেখেছিলাম। এখানে নিয়ে নিলাম এক কাপ গ্রেট করা বাঁধাকপি আর নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম কুচিয়ে এক মুঠো মতো। মিহি করে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে লবণের সঙ্গেই সমস্ত সবজিকে একটু চেপে চেপে ভালো করে মেখে নেব। এক মিনিট মতো এভাবে মেখে নেওয়ার পর দেখতে পারবেন যে এর থেকে কিন্তু জল বের হচ্ছে। এই জলটা আমাদের চেপে চেপে একেবারে বের করে দিতে হবে। দেখুন জলটা ভালো করে যতটা সম্ভব চেপে চেপে বের করে সবজিগুলোকে আমি আরও একটি অন্য বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সবজির এই জলটা কিন্তু আপনারা ফেলে দিতে পারেন, কারণ এই রান্নাতে লাগবে না। আর যদি মনে করেন জলটা অন্য রান্নাতেও ব্যবহার করে নিতে পারবেন। দেখুন সমস্ত সবজিটাকে এভাবে আমি জল চেপে চেপে নিয়ে নিয়েছি। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা ছোট ছোট মিহি করে কুচিয়ে, আর দিচ্ছি কুচনো পেঁয়াজ, মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, গ্রেট করা রসুন হাফ চামচ, হাফ চামচ দিচ্ছি গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম হাফ চামচেরও কম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি একদম চামচে ভর্তি করে করে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ভর্তি করে করে তিন চামচ ময়দা। পরিমাণ মতো অল্প লবণ দিলাম, যেহেতু সবজিগুলো থেকে জল চেপে বের করে দিয়েছি তার সঙ্গে লবণটাও অনেকটা বেরিয়ে গেছে, সেই হিসেব করে লবণটা দিয়ে বেশ চেপে চেপে মেখে নিচ্ছি যাতে করে এর মধ্যে একটা সুন্দর বাইন্ডিংস চলে আসে। প্রয়োজনে আপনারা আরও একটু অল্প ময়দা বা কর্নফ্লাওয়ার যোগ করতে পারেন যদি বাইন্ডিংসটা না আসে। আমারটাতে সুন্দর বাইন্ডিংস চলে এসেছে। এখন হাত ধুয়ে হাতে একটু তেল মেখে নিয়ে এখান থেকে অল্প অল্প নিয়ে এভাবে চেপে চেপে গোল গোল বলের মতো গড়ে নিতে হবে। এগুলো খুব ভালো করে চেপে চেপে গোল গোল করে নিতে হবে, খুব বেশি বড় করে নয় আবার খুব বেশি ছোট করে নয়, মাঝারি আকার করে গড়ে নিচ্ছি। আর এমনভাবে চেপে চেপে সুন্দর করে বলগুলো বানাতে হবে যাতে এগুলো তেলের মধ্যে গিয়ে না খুলে যেতে পারে। তো সমস্ত বলগুলো আমি তৈরি করে নিয়েছি। আগে থেকেই কড়াইতে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তেল গরম হলে বলগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। এগুলো কিন্তু ডুবো তেলেই এভাবে ভেজে নিতে হয়।
মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বলগুলো আমাদের ভেজে নিতে হবে। দেওয়ার পর এক মিনিট দু মিনিট মতো অপেক্ষা করার পর তারপরেই নাড়াচাড়া করতে পারবেন, নাহলে বলগুলো ভেঙে যেতে পারে। মিডিয়াম লো ফ্লেমে রেখে সময় নিয়ে বলগুলোকে বেশ মুচমুচে করে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজলে কিন্তু বাইরে থেকে রং ধরলেও ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। দেখুন কতটা কালারফুল হয়েছে দেখতে এগুলো। প্রথম ব্যাচের বলগুলো ভেজে রেখে দিয়ে একই রকমভাবে আমি কিন্তু দ্বিতীয় ব্যাচের বলগুলো ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু শুধু মুখেও খেতে ভালো লাগে, তবে আমি এর দুর্দান্ত স্বাদের মাঞ্চুরিয়ান গ্রেভি বানিয়ে দেখাচ্ছি। সমস্ত বলগুলো ভাজা হলে এক্সট্রা তেলটা আমি তুলে রাখছি। পরের রান্নাটা করার জন্য বা বাকি রান্নাটা করার জন্য এক দেড় চামচ তেলই যথেষ্ট। বারো তেরোটার মতো রসুনকে আমি কুচিয়ে রেখেছিলাম। গরম তেলে প্রথমে রসুনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটাকে সরু সরু লম্বা লম্বা না কেটে এভাবে ডুমো ডুমো ছোটো করে কেটে নিলে ভালো হয়। দিয়ে দিলাম এখানে গ্রেট করা আদা খুব সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ পাতা আর ছোট ছোট টুকরো করে কাটা ক্যাপসিকাম আর গাজর। এগুলোকে আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যে সমস্ত বাচ্চারা সবজি খেতে চায় না তারা কিন্তু এইভাবে সবজি বানিয়ে দিলে খুব খুশি হয়ে খেয়ে নেবে। সমস্ত সবজিগুলোকে কিন্তু মিডিয়াম হাই ফ্লেমে এক দু মিনিট নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিয়েছি আন্দাজ করে দু চামচ থেকে একটু বেশি সয়া সস আর প্রায় তিন থেকে চার চামচ মতো টমেটো কেচাপ। দেখুন কতটা সুন্দর রং ধরেছে এটাতে। একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি উপকরণগুলোও যোগ করে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর একটু বেশি স্পাইসি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি রেড চিলি সস। এবার এখানে এক দেড় চামচ কর্নফ্লাওয়ারকে জলে গুলে আমি মিশিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও একটু জল যোগ করলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম অল্প লবণ। যে সসগুলো ব্যবহার করেছি তার মধ্যেও কিন্তু একটু লবণাক্ত ভাব থাকে, তাই পরিমাণ করে লবণটা দিতে হবে। আর এখানে এক চামচ চিনি দিয়েছি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। গ্রেভি বা সস সুন্দর তৈরি হলে এখানে আমি ভেজে রাখা বলগুলো যোগ করে সসের সঙ্গে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। গ্রেভির মধ্যে বলগুলো কিন্তু খুব বেশি সময় ধরে নাড়াচাড়া করার প্রয়োজন নেই, তাতে করে এর মধ্যে থাকা ক্রিসপিনেসটা নষ্ট হয়ে যেতে পারে। দেখুন খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। ফ্লেম অফ করে উপর থেকে একটুখানি পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিচ্ছি, যাতে করে ফ্লেভারটাও ভালো হয়, দেখতেও সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। এটা আপনারা স্ন্যাক্স হিসেবে সার্ভ করতে পারেন কিংবা সাইড ডিশ হিসেবেও সার্ভ করা যায়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.